হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আমরা যত অ্যান্ড্রয়েড ইউজারকারী আছি, আমরা কিন্তু আমাদের মোবাইলে যখন mp3 গানগুলো ভরি আর এই গানগুলো যখন আমরা music player এ বাজাই, ওই সময় কিন্তু দেখা যায় এক এক ছবি দেখা যায়। আপনারা তো অবশ্যই জানেন, অনেক সময় দেখা যায় আমরা ইন্টারনেট থেকে যদি কোনো গান ডাউনলোড করি, তো এই ছবির নামটি সহ কিন্তু বা এই ছবির একটি পিকচার কিন্তু আমাদের mp3 গানের সাথে অ্যাড হয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, তা আপনারা কিন্তু চাইলে খুব সহজেই আপনারা যে কোনো গানে বা যে কোনো music এ আপনাদের ফটোটি আপনারা অ্যাড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা কিভাবে করবেন সেটাই দেখাবো এই ভিডিওটিতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে সেটাকে অল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, আপনারা যদি কোনো music এ বা mp3 গানের মধ্যে আপনার ফটো বা যে কোনো ফটো অ্যাড করতে চান তাহলে একটি ছোট অ্যাপের সাহায্য নিতে হবে। তো অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন আমি সেটা ভিডিও শেষে দেখিয়ে দিব। জাস্ট আমরা অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা এখান থেকে আপনাদের পারমিশন দিতে হবে। জাস্ট আমরা পারমিশনটা অ্যালাউ করে দিব। ঠিক আছে বন্ধুরা, এখানে আমরা যখন ক্লিক করবো এখানে অ্যালাউ চাইবে, জাস্ট আমরা অ্যালাউটি দিয়ে দিব। অ্যালাউটি দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর বন্ধুরা দেখেন আপনাদের ইন্টারফেসটা এরকম চলে আসবে। আপনাদের মোবাইলে যত গান আছে সব গানগুলো কিন্তু এখানে চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, তো দেখেন বন্ধুরা এখানে কিন্তু দুইটি গানের মধ্যে আমি আমার ছবিটি অ্যাড করে রেখেছি। জাস্ট আমি যদি গানটির উপরে ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার এই ছবিটি অ্যাড করা আছে। ঠিক আছে বন্ধুরা, তারপরে নিচের গানটির মধ্যে যদি ক্লিক করি দেখেন এখানে কিন্তু আমার এই ছবিটি অ্যাড করা আছে। জাস্ট আমি তৃতীয় একটি গানে আপনাদেরকে ছবি অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি তৃতীয় গানটিতে যদি ক্লিক করি, তৃতীয় গানটিতে ক্লিক করলে দেখেন বন্ধুরা এখানে কিন্তু তাদের একটি ফটো সেট করা আছে। জাস্ট এখানে আমি আমার ছবিটি সেট করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি চেঞ্জ কভার যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধু এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট রিমুভ ইমেজে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে অ্যালাউ পারমিশনটি আবার ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনাদের একটি লোকেশন সেট করে দিতে বলবে। ঠিক আছে বন্ধুরা, জাস্ট এখান থেকে আপনি সিলেক্টে ক্লিক করে দিবেন। সিলেক্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এটা সিলেক্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর বন্ধুরা জাস্ট এখানে দেখেন এটা লেটারে ক্লিক করে দেবো। লেটারে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখান থেকে কিন্তু সেই ইমেজটি ডিলিট হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা চেঞ্জ কভার ফটোতে আবার ক্লিক করব। ক্লিক করার পর সেট ইমেজ ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিব। করে দেওয়ার পর বন্ধুরা আমাদের এখানে গ্যালারি অপশনটি চলে আসবে। জাস্ট আমরা গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমাদের সম্পূর্ণ গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর বন্ধুরা জাস্ট আমি এখান থেকে একটি ছবি আপনাদেরকে সেট করে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট বন্ধুরা আমি এই ছবিটি সেট করব। এই ছবিটি সেট করার জন্য আমি ছবিতে ক্লিক করব। ক্লিক করার পর ছবিটি এখানে চলে আসবে। চলে আসার পর বন্ধু এখান থেকে আমরা ক্রপ করে ছোট বড় করে নিব। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে আপনারা ক্রপ করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো ক্রপ শেষ হয়ে গেলে আপনি এখান থেকে ক্রপে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে একটু লোড নেওয়ার পর বন্ধুরা এই অপশনটি চলে আসবে। চলে আসার পর কভার ইমেজ সেভ, জাস্ট আমরা লেটারে ক্লিক করে দিব। তো লেটারে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা জাস্ট আমরা যদি এখন সেভে ক্লিক করি, দেখেন বন্ধুরা এই ফাইলটি কিন্তু সেভ হবে না। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট আপনাদের এখানে কি করতে হবে, এখানে যে টাইটেল অপশনটি আছে এখানে ক্লিক করার পর বন্ধুরা লাস্টে আপনার টাইটেলে এখানে যে কোনো একটি নাম অ্যাড করে দিতে পারেন বা এখান থেকে যে কোনো একটি অক্ষর কেটে আপনি অ্যাড করে দিতে পারেন। জাস্ট আমি আমার নামটি দিয়ে দিচ্ছি Just Samir দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে যদি এখন আমরা সেভে ক্লিক করি, দেখেন বন্ধুরা এটা কিন্তু সেভিং হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখেন এই গানটি সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে লেটার দিয়ে দিব। লেটার দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আমরা ব্যাক দিয়ে যাব। তো ব্যাক দিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখেন এই যে আর দিল জো প্যার করে এই গানটির মধ্যে কিন্তু এখন আমার ছবিটি অ্যাড হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে এই গানটি এখন প্লে করব। প্লে করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু এই গানের মধ্যে কিন্তু আমার ছবিটি অ্যাড হয়ে গেছে। তো এভাবেই খুব সহজে আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো music এ বা যে কোনো mp3 সঙ্গে কিন্তু আপনাদের ছবিটি অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা এই কাজটি করার জন্য যে অ্যাপ্লিকেশনটি লাগবে, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর বন্ধুরা আপনারা সার্চ বারে সার্চ করবেন স্মার্ট mp3। Just এটা লিখে সার্চ করার পর বন্ধুরা সর্ব উপরেই আপনারা এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, smart mp3 tag editor download mp3 music album art. Just আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে এই কাজটি কিন্তু খুব সহজে করতে পারেন।